আজকে আমি ভিডিওটি শুরু করলাম সকাল সকাল আমার মুরগিগুলো ছেড়ে। তবে সবগুলো মুরগি ছেড়ে দিন, একটি মুরগি ধরে নিয়েছি জব করার জন্য, কারণ আমার বাড়িতে আজকে অনেক মেহমান আসবে। মেহমানদের জন্য আজকে আয়োজন করতে হবে, সারাদিন কাজকাম করতে হবে। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তবে আমি রান্না বান্নার জন্য ডিমগুলো সিদ্ধ করে নিয়েছি, চিংড়ি মাছগুলো কুটে নেব। দেখতে দেখতে 2024 চলে যাচ্ছে, চলে গেল বললেই চলে, আর মাত্র একটা দিন বাকি। আমি এই 2024টা অনেক দুঃখ কষ্টের মাঝে কাটিয়েছি এবং অনেক দুর্দিনের মধ্য দিয়ে যাচ্ছে। আশা করি আল্লাহ তাআলার কাছে 25 যেন আমার জীবনে দুর্দিন বয়ে না আনে এবং সবার জীবনে যেন সুখ শান্তি, সকলের চাওয়াগুলো যেন আল্লাহ তাআলা 2025-এ পূরণ করে দেয়, এই দোয়া করি সকলের জন্য। এই 2025-এ যেন সকলের জীবনের দুঃখ কষ্ট ক্লান্তি সবই যেন আল্লাহ তাআলা দূর করে দেয়, আমার জীবনেও যেন আল্লাহ তাআলা দূর করে দেয়। সকলে আমার জন্য দোয়া করবেন। তবে 2024-কে কেন আমি দুর্দিন বললাম আমার জীবনে, অবশ্যই অন্য কোনো ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব আমি। তবে আল্লাহর দরবারে কোনো কিছুর জন্য আমি অসন্তুষ্ট নই। তিনি হচ্ছেন উত্তম পরিকল্পনাকারী। তিনি যা করেন আমাদের জন্য সব কিছু ভালোর জন্য করেন। আল্লাহর ওপর ভরসা আছে, তিনি অবশ্যই আমাকে এই দুর্দিন থেকে মুক্তি দেবেন। আমি এই 2024-এ আমার ভাই বোন বন্ধুদের পাশে পেয়েছি এবং 25-এও আরও পাশে পেতে চাই। আপনারা অবশ্যই আমাকে সাপোর্ট করবেন, ভালোবাসবেন। আপনাদের ভালোবাসায় আমি অনেক দূর এগিয়ে যেতে চাই। আশা করি অবশ্যই আপনারা আমার পাশে থাকবেন। আমি প্রত্যেক বোনদের একটা কথাই বলতে চাই, আপনারা অবশ্যই শ্বশুর শাশুড়ি থাকলে তাদের সেবা যত্ন করবেন, ভালোবাসবেন, নিজের মায়ের মতো ভাববেন। তারা আপনাদেরকে যদি মেয়ের মতো নাও ভাবে, তাও আপনাদের কাছে একটাই অনুরোধ, অবশ্যই আপনারা শ্বশুর শাশুড়িকে মায়ের মতো ভাববেন। 2024 সালে আমি আমার শাশুড়িকে হারিয়েছি। উনি একজন ভালো মনের মানুষ ছিলেন, আমাকে অত্যন্ত ভালোবাসতেন, স্নেহ করতেন। উনিকে হারিয়ে খুবই দুঃখের সাথে আমার এই দিনটি কাটছে। ওনার কথা মনে হলে আমার চোখ দিয়ে পানি পড়ে। আমাকে অত্যন্ত স্নেহ করতেন, ভালোবাসতেন। আর একটা কথা কি জানেন, শাশুড়ি শাশুড়ির মতোই হয়, শাশুড়ি কোনোদিন মায়ের মতো হয় না।
আর বৌমা কোনো দিন মেয়ের মতো হয় না, তবু একটু মানিয়ে নিতে চেষ্টা করবেন। যেমন আমিও শাশুড়ি শাশুড়ির মতোই হয় কথাটা ঠিক, তাও শাশুড়িকে সাধ্যমতো চেষ্টা করেছি অনেকটাই ভালোবাসতে। তবে আশা করি আমার শাশুড়ি সেই ভালোবাসাটুকু আমি পেয়েছি, আদর যত্ন সবই পেয়েছি আমার শাশুড়ির কাছ থেকে। আমিও তাকে চেষ্টা করেছি যাতে কোনো দিন ওনার মনে কষ্ট না দিই। জানি না ভাগ্য আমাকে কেন ভাবে নিয়ে খেলা করছে, তবে 2025-এ অবশ্যই মহান আল্লাহ তাআলার কাছে আশাবাদী, তিনি অবশ্যই আমাকে অন্ধকার থেকে উদ্ধার করে আলোর পথ দেখাবেন। এই তো আমি বক বক করতে করতে আমার রান্না বান্নার একবারে শেষ প্রান্তে চলে এসেছি। আমার সব রান্না বান্নাই শেষ হয়ে গেছে। তবে আপনাদের কাছে একটা অনুরোধ, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, লাইক দিয়ে আমার ভিডিওটি দেখা শুরু করবেন। আপনার একটি লাইকই হয়তো আমার ভিডিওটি আরও অনেক লোকের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। আপনাদের ভালোবাসা চাই। আমার ফোনে যতগুলা ব্লগ আছে আমি সকলের ব্লগকে সাবস্ক্রাইব করে দিয়েছি। আশা করি আপনারাও আমার পাশে থাকবেন, আমাকে সাবস্ক্রাইব করে দেবেন। যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার পাশে থাকবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। টাটা, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।